প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা ছোট্ট একটি গ্রাম এবং সেই গ্রামে একটি গরিব কুকুরছানা বসবাস করে এবং সেই গ্রামটিতে একটি স্কুল আছে। কুকুরটি সেই স্কুলে পড়াশোনা করে। স্কুল থেকে আসার পরে সে মাঠে কাজ করে এবং রাতে সে স্কুলের পড়া শেষ করে। এভাবে দেখতে দেখতে পরীক্ষা চলে আসে। পরীক্ষা দেওয়ার পর স্যার রেজাল্ট নিয়ে আসে, কিন্তু কুকুরটি ফেল করে। কুকুরটির ফেল করা দেখে দুষ্টু কুকুরগুলো হাসতে থাকে এবং কুকুরটি মন খারাপ করে বাড়িতে চলে আসে এবং প্রতিদিনের মতো মাঠে কাজ করে। কুকুরটি আগের চেয়ে বেশি মেহনত করতে থাকে। তারপর কুকুর খাবার খেয়ে রাতে ঘুমিয়ে যায়। এভাবেই তার কিছুদিন কেটে যায়। তারপর সে ভালো করে আবার পরীক্ষা দেয় এবং পরীক্ষার রেজাল্টও বের হয়ে যায়। তারপর কুকুরটি ফার্স্ট হয়ে যায়। তারপর দুষ্টু কুকুরগুলো তার দিকে তাকিয়ে অবাক হয়ে থাকে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।